হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজকে চলে এসেছি একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো গ্রাম বাংলার বনভোজন কেমন হয়। তার জন্য বেরিয়ে পড়েছি বনভোজনের জায়গায় যাওয়ার জন্য। এই যে জায়গাটা দেখছো না, এটা কিন্তু আমাদের বাড়ির সামনের জায়গা। আমাদের বাড়ির সামনে বাগানে ভর্তি, যেদিকে তাকাবে শুধু আম বাগান। আমের সিজনের সময় কিন্তু প্রচুর আম হয়। তোমরা পারলে এসো আমাদের বাড়ির এখানে, প্রচুর আম খেতে পারবে। গাছগুলোতে দেখো এখনই মুকুল চলে এসছে। তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এলাম বনভোজনের জায়গায়। এসে দেখি চারিদিকে সবাই কেমন রান্না করছে। আমার দুই পিসিও এখানে রান্না করছিল, আর একটা ঠামা এখানে সবজি কাটছিল। রান্না হচ্ছিল ডাল, ভাত, সয়াবিন, আরও অনেক রকম কিছু। সব তোমরা একটু একটু করে দেখতে পাবে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, স্কিপ না করে, না হলে কিছুই বুঝতে পারবে না। আমি এসে দেখি সব কাজই প্রায় হয়ে গিয়েছিল, তাই কি করব বুঝতে পারছিলাম না, নিজেই একটু নিজের ভিডিও করে নিয়েছিলাম। আর আমার এক পিসির একটা ছাগল দেখো আজকে বাচ্চা দিয়েছে। ওর কিন্তু এটা প্রথম সন্তান ছিল। বাচ্চাটা কি কিউট না সত্যি, ছাগলের বাচ্চাগুলো কিন্তু খুব কিউট হয়। আর ও কিন্তু ছেলে বাচ্চা ছিল, তাই ওকে একটু আর ওর মাকে একটু আদর করে দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল জানো। আর আমাদের ঢোলু বাবু দেখো এদিকে বসে বসে খাবার খাচ্ছে। এবার তোমাদের বলি বনভোজন আসলে কি। বাংলা বছরের শেষের দিকে নতুন চাঁদ ওঠার পর মঙ্গলবার অথবা শনিবার করে আমরা বনভোজন করি। এবারে করেছিলাম মঙ্গলবার। বনের যে দেবতা থাকে অর্থাৎ বনবিবি, তাকে পুজো করা হয় এই বনভোজন উপলক্ষে। রান্না করার পর আগে বনবিবিকে দিয়ে তারপর আমরা খাই। তোমরা নিজেরাই দেখো কিভাবে আমরা এই পুজোটা করি। তারপর আর কি চলে গেলাম হচ্ছে খাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের রান্না হয়েছিল হচ্ছে ডাল, আলু ভাতে, তারপরে সয়াবিনের তরকারি, আর ছিল হচ্ছে বাঁধাকপি, আর ছিল হচ্ছে চাটনি, আর সঙ্গে তো ভাত তো অবশ্যই রয়েছে। তারপর নজর পড়লো দেখো এই ফুলটার দিকে। এই ফুলটা হচ্ছে ঘেটু ফুল। এই সময়ে কিন্তু এই ফুলটা হয়, দেখতে ভারী সুন্দর, গন্ধটাও কিন্তু খুব সুন্দর। তারপর আর কি চলে আসলাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আমাদের বনভোজন ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করো। ততক্ষণের জন্য বাই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।